পারফরমেন্স শো করলো, তার মধ্যে সংস্কৃতি, সাহিত্য, খেলাধুলা সবগুলোই কিন্তু আছে। এবং এটার একমাত্র উদ্দেশ্য হলো আমরা এই সমাজকে মাদকমুক্ত করব। এই খেলাধুলা, এই সংস্কৃতি, এই সাহিত্য ইত্যাদির মাধ্যমে যুব সমাজকে আমরা সংস্কৃতিবান, সাহিত্যিক হিসেবে গড়ে তুলে মাদককে না বলবো এবং এই বাংলাদেশে যাতে যুব সমাজ মাদকের প্রতি আসক্ত না হয়, সেদিকে সচেষ্ট থেকে আমরা এই কাজগুলি করে যাচ্ছি। আমি আশাবাদী, আজকের এই অনুষ্ঠানে আমরা যে মেসেজ আপনাদের মাধ্যমে দিয়েছি, সেটা যেন বলবৎ থাকে। আগামীতে আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে। এই মাদক মুক্ত পরিবেশে আমরা আবার এই খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি নিয়ে আলোচনা করব, অনুষ্ঠান করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো জন উদ্যোগের এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।